দেয়ালের ভেতর থেকে ভেসে আসা সেই কণ্ঠটা যখন বলল, তুমি যাকে দেখছ ও এখনো মরেনি, তখন রুমের বাতাসটা হঠাৎ এত ঠান্ডা হয়ে গেল যে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। আমি ধীরে ধীরে পিছিয়ে যেতে যেতেই দেখলাম রুমের কোনায় দাঁড়িয়ে থাকা ছায়াটা এবার আলাদা হয়েছে দুই ভাগে। দুটো মাথা, দুটো শরীর, কিন্তু একটা মাত্র জোড়া চোখ, লাল জলজলে, মানুষের নয়, পশুরও নয়, একটা অমানুষী দৃষ্টি যেটা সরাসরি আমার শরীরের ভেতর তাকিয়ে আছে। রুমের মেঝে ধীরে ধীরে নরম হয়ে কাদামাটির মতো হয়ে গেল, আর মেঝের ভেতর থেকে হাত বের হতে লাগল। এক হাত নয়, দশটা নয়, ডজন ডজন হাত উঠছে। কারোটা পুড়ে কালো, কারোটা ছেঁড়া, কারোটা রক্তে ভেজা। সবগুলো হাত আমাকে ধরার চেষ্টা করছে, টেনে নিচ্ছে। আমি পা সরাতে চাইছি, কিন্তু দেখি আমার দুই পা ইতিমধ্যেই মেঝের ভিতর ঢুকে গেছে, যেন আমাকে গিলে ফেলছে। এমন সময় দেয়ালের ভেতর থেকে বেরিয়ে এলো একটা মুখ, মানুষের মুখ, কিন্তু একদম আমার মুখ। শুধু চোখ দুটো নেই, চোখের জায়গা ফাঁকা গর্ত, আর গর্তের ভেতর ঘন অন্ধকারে কিছু একটা নড়ছে। মুখটা ধীরে ধীরে হাসল, তারপর কণ্ঠটা ভেসে এলো, তুমি ভেবেছিলে তোমার ছায়া শুধু তোমাকে দেখে? না, ও অনেক দিন ধরে তোমার পাশে দাঁড়িয়েছিল। আমি আতঙ্কে চিৎকার করতে লাগলাম, কিন্তু আমার নিজের চিৎকার ফিরে এসে আমার কানে ঢুকছিল দশ গুণ বেশি জোরে। হঠাৎ আমার ঠিক পেছনে কেউ খুব ধীরে হুঁ করে নিঃশ্বাস ফেলল। আমি ঘুরতেই দেখি অন্য একটা আমি দাঁড়িয়ে আছে, কিন্তু এই আমির মুখ নেই। পুরো মুখটা শুধু খোলা অন্ধকার গভীর একটা গর্ত। গর্তের ভেতর থেকে মানুষের হাত বের হলো, আর সেই হাত আমার মুখ চেপে ধরল। আমি লড়াই করতে করতে দেখলাম আমার ছায়াটা আলাদা হয়ে গেছে। ছায়াটা এখন আমার পেছনে দাঁড়িয়ে কাঁপছে আর আস্তে আস্তে আমার দিকে ঘুরে তাকালো, সেই একই জ্বলন্ত চোখ নিয়ে। তারপর বলল, তোমাকে বাঁচিয়ে রাখার সময় শেষ। রুমের লাইট বিস্ফোরিত হয়ে গেল, দেয়াল ফেটে গেল, হাতগুলো আমার শরীর টেনে নিচে নিয়ে যেতে লাগলো। আর শেষবার যখন চোখ খুলেছিলাম, দেখি আমি আর রুমে নেই। আমি দাঁড়িয়ে আছি কারো পুরনো অন্ধকার ঠান্ডা ঘরের ভেতর বাঁধা অবস্থায়, আর সামনে বসে আছে আমি নিজেই। হাসছে, চোখ দুটো জ্বলছে, আর আমার নিজের কণ্ঠে বলে, এখন থেকে তুমি ছায়া আর আমি মানুষ। তারপর ঘরটা অন্ধকার হয়ে গেল, আর শেষ যে শব্দটা শুনলাম সেটা ছিল, দরজা খুলে দাও, নতুন কেউ ঢুকুক।